তো এখন সকালবেলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো গ্রামে আছি। তো এই যে নিশি এইখানে উঠান লেপছে, দেখুন কত সুন্দর করে গোবর দিয়ে, গরুর গোবর দিয়ে উঠান লেপছে। বৃষ্টি হলে কিন্তু ধুয়ে যাবে। বৃষ্টি হওয়ার কথা আছে নাকি ঈদের দিন? তো খাটনি করে খালি নেপাই হবে রে নিশি। অনেক ধুলা হয় গ্রামের বাড়িতেও, অনেক ধুলা হয়। আর এইভাবে যে গোবর দিয়ে যদি লেপে দেয় তে হচ্ছে আর তখন ধুলাটা থাকে না। কিন্তু যদি আবার বৃষ্টি হয় তাহলে পরে যে খাটনি করবে, পরিশ্রম করবে, সেটা শেষ। বৃষ্টি হলে কিন্তু আবার ধুয়ে যাবে। তা আমরা এই যে সকালবেলায় চলে এসেছি অ্যালোভেরা তুলতে। মাথায় অ্যালোভেরা দিবে আমার মেয়ে, দুই মেয়ে। নিশি অ্যালোভেরা উঠাচ্ছে। নিশি তাকা তাকা তাকা। তা আমাদের এই যে অ্যালোভেরা উঠানো হয়ে গিয়েছে, এই যে নিশি উঠাইছে। আমরা এখন চলে যাবো, সব বাগানের মধ্যে দিয়ে যাই। রোদ রে, রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না, অনেক রোদ গ্রামে, রোদের তাপ বেশি। দিনের বেলায় রোদ অনেক তাপ, আর রাত্রে সন্ধ্যার পরে একদম ঠান্ডা, মনে হচ্ছে শীত। তো এখানে এই যে আমার এক স্বাস্থ্য ভাইয়ের তামাক গাচ্ছে, তো আমি আবার একটু চেষ্টা করে দেখছি, কারণ অনেক ছোটোবেলায় শখ করে শিখছিলাম। আজকে দেখছি যে আসলে এটা মনে আছে কিনা। তো দেখছি যে না, মনে আছে এখনো। ভালোই তো পারি রে। এই যে দুপুরে রান্না হচ্ছে, নিশি হচ্ছে পটল আলু ভাজি করছে, আর এখানে এই যে ইলিশ মাছ রান্না হবে। ইলিশ মাছ আমি কেটে দিচ্ছি, ইলিশ মাছ ভুনা করবে। আর এখানে যে গোশ ভিজিয়ে রেখেছে, হালিম রান্না করবে নিশি। আজকে নিশির হাতের হালিম রান্না খাবো আমরা। ওঠা ওঠা। এইখানে যে নিশি হালিম রান্না করছে, এই যে হালিম রান্না অনেকটা হয়ে গিয়েছে।
ভাই বোন মিলে সবাই মিলে আম ভর্তা খাচ্ছি।
এখন হইলো মাখানো হচ্ছে মরিচের গুঁড়া।
তো এইখানে এই যে আম মাখিয়ে নিয়ে আসলো আমার ভাইয়ের মেয়ে, আমার মেয়ে, আমার ভাইয়ের মেয়ে, ভাইয়ের ছেলে, সবাই মিলে এই যে ছোট ছোট আম মাখিয়ে নিয়ে এসেছে, আমরা এখন খাচ্ছি। বিসমিল্লাহ। হুম, হ্যাঁ সিনা, সেই স্বাদ। বিকেলবেলা বিকেলবেলা এই যে বাগানের মধ্যে চলে এসেছি। দেখি এখানে কুসুর গাছ আছে, ওই পাশেও আছে, কুসুর কাটবো। আর গ্রামে অনেক গরম, দুপুর বেলায় তো বেরি হওয়া যায় না বাইরে। আর এই যে মালটা গাছে যে ফুল আসছিল, নিশি ওইদিকে নিয়ে যা, দেখ কত সুন্দর মালটা এসছে, অনেক
ছোট ছোট অনেক মালটা আসছে, কয়েকটা বড় হয়ে গেছে।
সাপ নাই তো। হ্যাঁ, তারপরে তো চলে আসলাম বাদাম দেখার জন্য।
নেই,
আমাদের গাছে যে অনেকগুলা মাশাল্লাহ বাদাম এসেছে সবে, যে এই পাশে আরো আর ওই পাশে আছে, এবার অনেক বাদাম এসেছে, অনেকগুলা। তো চলে আসলাম এই যে কুসুর কাটার জন্য। কুসুর কো
এখনো খাওয়ার মতন হয় নাই।
কুসুর আখ অনেকগুলো আছে এখানে, কাটার মতো তো নাই রে একটা। লেবু আছে গাছে, লেবু দেখি, লেবু তো সব ছোট ছোট, এই যে ধরছে তো অনেক ধরছে, নিচে আছে আরো অনেকগুলো ধরছে, কিন্তু এখনো ছোট।
হুম,
বাবা কাটা, ছোট ছোট সব। কাঁঠাল কবে খাওয়া হবে এবার?
দেরি আছে।
কাঁঠালের এঁচোড় তো অনেক মজা লাগে খেতে না রে। আর বরবটি গাছ এবার নষ্ট হয়ে গেল, বরবটি হইলো না না।
না।
এগুলো হচ্ছে বেগুন গাছ।
মরিচ গাছ হয়েছে। এই বাতাসটা অনেক ভালো লাগছে। এই লাল শাকগুলো তো খাওয়ার মতো হয়ে গেছে না, একটু বড় হবে, একটু বড় হলে ভালো হবে।
আর একটু বড় হলে ভালো লাগবে।
এই লাগবে ভিডিওটি দেখা শুরু করবেন, আমাকে করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। হুম।